আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রহিলা রে, আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রহিলা রে। দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে হে আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রহিলা রে, আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রহিলা রে। প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে, প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে, বলিবে না মোহরে, বলিবে না মোহরে এ জীবন গেলে আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রহিলা রে, হে আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রহিলা রে। দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রহিলা রে, আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রহিলা রে। তো প্রিয় দর্শক, বিশেষ করে।